ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন। আজকে কথা বলবো যে আপনার কিডনি রোগের লক্ষণ কি। নর্মালি কিডনি আমাদের শরীরে খুব গুরুত্বপূর্ণ অঙ্গ, কেননা দুইটা কিডনি থাকে এবং এই কিডনিগুলোর কাজ হলো আমাদের শরীর থেকে অতিরিক্ত পানি যেটা থাকে সেটাকে বের করে দেওয়া। শরীরে যদি অ্যালকালি, অ্যাসিড এগুলোর ইমব্যালেন্স হয়, সেই ব্যালেন্সটা রক্ষা করা, মানে পিএইচ ব্যালেন্স মেনটেন করা, উচ্চ রক্তচাপ বা প্রেশার যেটা সেটা মেনটেন করা, এবং রক্তের কণিকা বিশেষ করে আরবিসি অর্থাৎ লোহিত রক্তকণিকা তৈরি করা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা আমি লাস্টে বলছি, সেটা হলো যে আমাদের শরীরে যত বর্জ্য পদার্থ আছে, খারাপ পদার্থ যেগুলো লিভারের জন্য খারাপ, শরীরের জন্য খারাপ, সেগুলোকে প্রস্রাবের মাধ্যমে বের করে দেওয়া। এখন এই কিডনিটা ভালো আছে কিনা কীভাবে বুঝবেন? প্রথমে বলি যে আপনার পরীক্ষা নিরীক্ষা না করে কয়েকটা লক্ষণ দেখে, প্রাথমিক লক্ষণ যেমন পাঁজরে ব্যথা হতে পারে, দুই পাঁজরে, তলপেটে, মেরুদণ্ড পিছনে, নিচের দিকে, কোমরের দিকে ব্যথা হইতে পারে, প্রস্রাবে জ্বালাপোড়া করতে পারে, প্রস্রাবের সাথে দুর্গন্ধ হইতে পারে, প্রস্রাবের যেখানে করবে সেখানে ফেনা বা ফ্রদি হইতে পারে, হ্যাঁ, প্রস্রাবের পরিমাণ হঠাৎ করে কমে যেতে পারে, প্রস্রাবটা লাল হয়ে যাবে অর্থাৎ রক্ত যেতে পারে, খাওয়ার রুচি একদম নষ্ট হয়ে যাবে, শরীরে হঠাৎ করে অ্যালার্জি বা চুলকানি দেখা যেতে পারে, একটা মানুষকে টায়ার্ডনেস, ক্লান্ত লাগবে, রক্ত শূন্যতা দেখা যেতে পারে, কারণ কিডনিতে রক্ত তৈরি করে। সো এই ধরনের লক্ষণ দেখা দিলে আপনি অবশ্যই দেরি না করে একজন ডাক্তারের পরামর্শ নেবেন, কেননা আপনার কিডনি নষ্ট হওয়ার পূর্বে কিন্তু আপনাকে সিগন্যাল দেয় না। ষাট থেকে সত্তর পার্সেন্ট কিডনি নষ্ট হওয়ার পর বোঝা যায় যে আপনার কিডনিটা ড্যামেজ, সিরাম ক্রিয়েটিনিন লেভেল অনেক উপরে, কিচ্ছু করার থাকে না। অনেক ব্যয়বহুল চিকিৎসা, ডায়ালিসিস করে হয়তো কিছুদিন বাঁচা যায়, পরবর্তী কিন্তু একটা মারা যায়। সো আমি বলবো যে আপনি একটু অ্যালার্ট থাকবেন। আপনার শরীরের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ অঙ্গ অঙ্গই গুরুত্বপূর্ণ, বাট কিডনি একটু ব্যতিক্রম। আমি বলবো এই ধরনের একটা লক্ষণ দেখা দিলে ডাক্তারের সাথে কাউন্সিলিং করুন, ডাক্তারকে দেখান এবং সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করুন, ইউরিনারি টেস্ট করে দেখুন আপনার কিডনিটা ভালো আছে কিনা। সবচেয়ে বড় কথা হলো যে আপনার নিজেকে সচেতন হতে হবে। এই ধরনের লক্ষণের একটা দুটা দেখা দিলেই, স্পেসিফিক যদি বলি, মুখে পানি আসবে, পায়ের পাতায় পানি আসতে পারে, খাবার রুচি নষ্ট হতে পারে, প্রস্রাব কম হইতে পারে, জ্বালা পোড়া করতে পারে, কিটকিট করতে পারে, দুর্গন্ধ হতে পারে, ফেনা উঠতে পারে, দুই পাঁজরে ব্যথা করতে পারে। এই ধরনের যে কোনো একটা দুটো লক্ষণ দেখা দিলেই ডাক্তারের পরামর্শ নিন।